শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল রান্না করছি। এখানে মুগের ডাল বাটা আছে, আমার বেটার জন্মদিন। এখানে মুগের ডাল হচ্ছে, এখানে ভাত চাপিয়েছি, ডালটা এখানে বসিয়ে দিলাম করে। আর এখানে মাছ আছে, মাছটা মাছের মাথাগুলো দিয়ে মুগের ডালটা হবে। ডালটা সেদ্ধ করতে দিয়েছি। ডালটা সেদ্ধ হওয়ার পর পটলটা ভাজতে দিয়েছি। এখানে আলু আর বেগুন একসঙ্গে ভাজতে দিয়েছি। মাছের মাথাগুলোকে ভাজছি মুগের ডাল দিয়ে দেওয়ার জন্য। জিরে, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে ডাল ডালটাকে ছুটে দেবো। চাটনিটা চাপালাম আমের, এবার তেল দিয়ে ফার্স্টে দিয়েছি নুন আর হলুদ দিয়েছি। আর এখানে এই যে ভেজে রেখে এই মশলাটা দেবো, মেথি আর লঙ্কা ভেজে রেখেছি, এটা বেটে পরে দিয়ে দেবো। লাল শাক ভাজা হচ্ছে, রসুন দিয়েছি আর লঙ্কা দিয়ে লাল শাকটা দিয়েছি, নুন দিয়ে দিলাম। আর এখানে বাদাম দিয়ে করবো, বাদামটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। পোলাওটা এখানে বসিয়েছি। আর এখানে ইয়েগুলো ভেজে রেখেছি, বাদাম, এই বাদাম বলছি, কাজু বাদাম, কিশমিশ, এগুলো ভেজে রেখেছি। কাজুটা পায়েসটা করব, দুধটা বসিয়েছি, এলাচ দিয়ে দেবো আর তেজপাতা দিয়ে দিলাম। আর এই দুধে আমুল গোল্ড এই দিয়ে পায়েসটা করবো। আর এখানে দেখো চালটা একটু ঘি দিয়ে মাখিয়ে রেখেছি আতপটা। এখানে কাজু আর কিশমিশ। পায়েসটা করলে আমার হয়ে যাবে। আর যেগুলো বাকি থাকবে সেগুলো মেয়ে করবে সব, মাংস, মাছ, পাঁপড় ভাজা ওগুলো মেয়ে করবে।